ঐ দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা।
তাল গাছ, ওই আমাদের গা। তাল গাছ, ওই আমাদের গা। তুই ফুয়াইন্তে ছাইরা যায় কি?
তুই কুকুরে চিনোস না, সচত কবিতা ধরা দে। বড় কাটিয়ে লইয়া দেব।
ঠিক আছে না নি? তো ওরকম বাচ্চারে মনে করো স্যারর কান্দাত বইয়া পড়ের আর ইবাদি লজিং মাস্টার নিয়ে মরিচ পিছিরা, তুকার খুব বেশি। তো ও সময় গিয়া যদি কই ও কবিতাটা পড়তে, কিলা পড়বো তাই? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে ভাত হলে গানা, আজকে। স্যারে মারছইন খুদা, আমি দূরে পড়স না। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে ভাত হলে গানা, ইবাদি তুকার উঠছে, বেটিয়ে কইছে, "ও স্যার, তুমারে বেতন দেই না নি, আমার ফুরিয়ে পড়ে না কেনে, উঙ্গায় কিতার লাগি?" স্যারে মারছইন ফেতফেতা সিংলা দি বাড়ি, কয়, "ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে ভাত কলে আম্মা, আমি পড়তাম না।" কয়, শেষ তান পড়ায়। এরপরে যদি আমরা যাই, মনে করউক্কা আমরার এখানো কেউ আছে নি, মুরব্বী একজন দাদার কাছে,
বয়সে খটখটা, তান দাঁত পড়িয়া শেষ নাই।
বেলের শেষ। খালি জামি দেখা যার, তাইন মাছ খাইন না ডরাইয়া গোসা ফারিয়া বায় মাইবো, বায় বারইবো। তো ওরকম বয়স্ক দাদার কাছে গিয়া যদি কই ও কবিতাটা কউক্কা, তে দাদায় কিলা কইবা?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। ওইখানেতে বাস করে কাঁটা বগিচা। ও বগিচার খাস কি ফান্টা বা খাস কি ফান্টা আমি খাই না।
ও মুজাহিদ, ফানর বাটা দেও সাই।
পুঁটি মাছ খাই না, একটা যদি পাইতে শুইয়া শুইয়া খাইলে। আমার তো দাঁত নাই, কিতা কথা, মাতো না বেটা।
এরপরে যদি আমরা যাই, ও কবিতাটা লইয়া দাদির কাছে, ঠিক ও বয়সী দাদির কাছে, দাদিরে গিয়া কই ও কবিতাটা কউক্কা, দাদি কিতা কইবা?
তোর দাদার তো দাঁত নাই রে, আমি কিলা কইতাম? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। ওইখানেতে বাস করে কাঁটা বগিচা। ও বগিচার খাস কি ফান্টা বা খাস কি ফান্টা আমি খাই না, পুঁটি মাছও খাই না, একটা যদি পাই রে পুত, তে তোমার দাদার লগে শুইয়া শুইয়া খাইলে। কারণ আমারও তো দাঁত নাই, এরে নাতি মাতো না।
এরপরে যদি যাই আমরা, আমরা সমাজো তুতলা মানুষ আছইন না নি? ইনো যদি কেউ থাকইন, তাইলে আমি দুঃখিত, কেউ মাইন্ড করবা না। তুতলারে নিয়া যদি ও কবিতাটা কই বলে, ও কবিতাটা কওয়ার লাগি, তে তুতলা কিলা হয়? ই দেখা যায় তাল গাছ। ওই আমাদের গা। ওইখান থেকে বাস করে কে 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 কাউয়া। ও বগিতে কে কে কে?
কাস কি? পান্তা ভাত চাস কি? কইলাম, দই গেলা তুই আর হওয়ার কানাই এরিয়া দেখ। এরপরে যদি আমরা যাই, না বেটা মারবো বাদে। আমরা যদি যাই, আমরার টাউন বন্দরে আছে তোর বইনাইন আছইন নানি? টাউনো যাইন তো, আমরা গ্রাম অঞ্চলর বইন, মা বইনাইন খুবই নম্র ভদ্র। তারা যদি সামনে দিয়া একজন পুরুষ মানুষ যাইন, সালাম করউক আর না করউক, কমপক্ষে মাথা তুন্না খান দিব, ঠিক আছে না নি? টাউন বন্দরো গেলে দেখবা এক জাতর বইনাইন আছইন গো, বারোইয়ারলে কান্দা বায় হেলিকপ্টার যার, আর রিক্সা যার, না আত্তিয়ে গুজারিতে কি আলো নাই। পাইস করি উবাইবা বলে। সামনে যদি দেখইন ফুয়া দুগু, স্টাইলওয়ালা ফুয়াইন, তে কিতা করবা জানো নি? ও বাদে চুল দুখতা বাগরে খালি ওটা তা করবা। আছইন না নি? রিক্সার ড্রাইভারে আমরা কত সুন্দর করি না, আচ্ছা, ওবা, ওবা, ভাইসাব, ওবা যাইবা নি? তারা ইতা নাই। ও ড্রাইভার যাইবায় নি? তো ও ধরনর বইনাইন্তরে গিয়া যদি কই ও কবিতাটা কউক্কা, তে তারা কিলা কইবা?
ওই দেখা যায় তাল গাছে আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা, ওই গু ফুয়াইন্তে চাইরা যায় কি?
আছইন না নি ওলা? এরপরে আমরা সমাজো আরেক ধরনর মানুষ আছইন যেটা খুব বেশি আসইন। মনো করউক্কা, 1 মিনিটর একটা কথারে তারা 10 মিনিটে কইবো, মানে 9 মিনিট আসে। তো ও ধরনর মানুষরে গিয়া যদি কই ও কবিতাটা কউক্কা, তে তারা কিলা কইবো? আছইন না নি ওলা? একজন অভিনেতা আছইন, সামাজিক নাটক করইন, বেলাল আহমদ মুরাদ ভাইরে চিনইন নি? তো বেলাল আহমদ মুরাদ ভাইরে গিয়া যদি কই ও কবিতাটা কউক্কা, তো বেলাল আহমদ মুরাদ ভাই কিতা করবা? তাইন তো আবার পাতি নেতা। পয়লা উঠে কইবা,
"ওই তুই কুকুরে, নেতা চিনোস না, এসো কবিতা ধরা দে, বড় কাটিয়ে লইয়া দেব।" ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগিচা। ও বগি, তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি চাই না, পুঁটি মাছ খাই না। একটা যদি পাইতে বড় কাটিয়ে লইয়া দেয়।
আসসালামু আলাইকুম।